প্রিয় দর্শক, জামিয়া কোরআনিয়া ইমদাদুল উলুম ফুলছোয়া এটি একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, যা চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলাধীন বাকিলা বাজার থেকে প্রায় 2 কিলোমিটার উত্তরে ফুলছোয়া নামক গ্রামে অবস্থিত। মাদ্রাসাটির আয়তন 4 একর। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পীরে কামেল শাইখুল হাদিস আল্লামা মুফতি আবু সাইদ দামাত বারাকাতুহু। মাদ্রাসার প্রতিষ্ঠাকাল 1995 ইংরেজি, 1402 বাংলা, 1415 হিজরি। মাসলাক আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি মাযহাব এবং আকাবির ওলামায়ে দেওবন্দের মত ও পথ অনুসরণ করে চলা। দেশের বিভিন্ন জেলা থেকে আগত ছাত্রদের দ্বারা মাদ্রাসাটি পরিপূর্ণ থাকে। প্রতি বছর মাদ্রাসা থেকে উত্তীর্ণ বিদায়ী ছাত্র ছাড়াও প্রায় কমপক্ষে 2000 ছাত্র নিয়মিত অধ্যয়ন করে যাচ্ছে। মাদ্রাসাটিতে শিক্ষক 59-এর অধিক, খাদেম ও মুলাজিমিন দুইজন। গ্রাম্য ও প্রাকৃতিক পরিবেশে মাদ্রাসাটি রাজধানীর একটি বিশ্ববিদ্যালয়ের চেয়েও আয়তন, ছাত্র, ছাত্রাবাস, মসজিদ, খেলার মাঠ, পুকুর, ফুলবাগান, মাদ্রাসা ভবন ইত্যাদি কোনো অংশে কম নয়। অপরদিকে মাদ্রাসা রয়েছে 11টি বিভাগ, যেখানে রয়েছে শিক্ষা ও চরিত্র গঠন বিভাগ, ফতুয়া বিভাগ, তাবলিগ বিভাগ, পুস্তক প্রণয়ন ও সংকলন বিভাগ, শিক্ষক প্রশিক্ষণ বিভাগ, গবেষণা বিভাগ, পাঠাগার বিভাগ, কিতাবাত বা সুলেখা বিভাগ, অর্থ বিভাগ, বাবুর্চিখানা ও কলা ও কারিগরি বিভাগ। দর্শক, দ্বীনি শিক্ষার এ মহাপ্রতিষ্ঠানটি ফুলছোয়া গ্রামে প্রতিষ্ঠার পিছনে যে মহাপুরুষদের ঐকান্তিক দান ও প্রচেষ্টা ছিল, তারা হলেন চাঁদপুর জেলার অন্তর্গত হাজীগঞ্জ উপজেলাধীন ফুলছোয়া গ্রামের মরহুম জমির উদ্দিন মোল্লা সাহেবের পুত্র জনাব মৌলভী আব্দুল লতিফ মোল্লা সাহেব নিজ গ্রামে তার নিজ মালিকানাধীন 30 শতাংশ জমি একটি কওমি দ্বীনি মাদ্রাসার জন্য রেজিস্ট্রিকৃত দলিল দ্বারা দানপত্র মূলে ওয়াকফ করে দেন এবং উক্ত গ্রামের মুসলিম ব্যাপারী ও অন্যান্যদের দানকৃত ও মাদ্রাসার ক্রয়কৃত জায়গায় ইহা ধীরে ধীরে প্রসারিত হয়। মানবিক সহায়তায় অনেক এতিম ও গরিব ছাত্ররা এখানে সামান্য মূল্যে তিন বেলা খাবার খায় ও শিক্ষকদের নিকট হতে দ্বীনি এলেম অর্জন করেন, যা সারা দেশে দ্বীনি শিক্ষা দিতে ছড়িয়ে পড়ে। কোরআন ও সুন্নার আলো ছড়িয়ে দিক প্রতি ঘরে ঘরে, সেই প্রত্যাশায় আমি মোহাম্মদ কামরুজ্জামান, Dakatiyar dak, ফুলছোয়া, বাকিলা, হাজীগঞ্জ, চাঁদপুর।